হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যেটা কালেকশন দেখাবো, তোমাদেরকে অলরেডি এই কালেকশনের একটা ঝলক দিয়েছি, যদি না দেখে থাকো সেই ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলে রয়েছে, সেটা কিন্তু দেখে নেবে। আজকে যে কালার অপশনগুলো দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ কালার অপশন রয়েছে। একদম দুর্গাপুজো মাথায় রেখেই কিন্তু শাড়িগুলো আনা। তার আগে রয়েছে কিন্তু রাখি বন্ধন, এমন বাজেটের শাড়িগুলো আছে, তোমরা কিন্তু গিফট পারপাস হিসেবেও কিন্তু এগুলো দিতে পারো। ভীষণই সুন্দর কোয়ালিটি কিন্তু থাকবে এ ক্লাস, ঠিক আছে? প্রচণ্ড সুন্দর কোয়ালিটি রয়েছে, প্রত্যেকটা কালার ভীষণই সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট কালার রয়েছে। আর এত সুন্দর কালারগুলো কিন্তু এই সবে মানে এই মানে এবারে আমি এতটা কালার পেয়েছি, তাই তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। ঝটপট কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করবে। ফার্স্ট কালার দেখাচ্ছি, দেখো একটা রেড কালার, চেরি রেড টাইপের কালারটা রয়েছে, ভীষণ সুন্দর। ডিজাইনগুলো তো তোমাদের খুব চেনা, প্লাস হচ্ছে বাটিক তোমরা যারা চেনো তারা তো জানোই, এগুলো কিন্তু পুরো হ্যান্ড বাটিক কিন্তু যাচ্ছে, ঠিক আছে? হ্যান্ড বাটিকের কিন্তু কাজ এগুলো যাচ্ছে। এই হচ্ছে তোমার পুরো অল ওভার শাড়িটা কিন্তু এই ধরনের কাজে কিন্তু যাবে। ডিজাইনটা তোমরা দেখে নাও, কাছ থেকে দেখাচ্ছি। এই হচ্ছে পাড়ের ডিজাইনটা আর এই হচ্ছে বডির ডিজাইনটা। আঁচল পোর্শনটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো এই হচ্ছে আঁচল পোর্শনের কাজটা, ভীষণই সুন্দর, ডিফারেন্ট কাইন্ড অফ কিন্তু ডিজাইন রয়েছে, একটার সাথে একটা কিন্তু ডিজাইন মিলবে না, কালার আলাদা যাবে, ডিজাইনও কিন্তু আলাদা যাবে। এই হচ্ছে কিন্তু ব্লাউজ পিস, রানিংয়ে কিন্তু এগুলোর ব্লাউজ পিস পেয়ে যাবে। প্রত্যেকটা শাড়ি কি বলবো 14 হাতের কিন্তু ওপরে থাকে, এতটা বহরে বড় আর মানে এতটা লেন্থে বড় থাকে। তো যারা একটু মানে কি বলবো শরীর স্বাস্থ্য ভালো রয়েছে তারাও কিন্তু অনায়াসে কিনতে পারো। নেক্সট কালার দেখাবো হচ্ছে একটা ইয়েলো কালার, একদম কি বলবো অষ্টমী বলো বা সপ্তমী বলো, সকালে পরার কিন্তু মানে অ্যাপ্রোপ্রিয়েট একটা শাড়ি। হলুদ কালার, ঠিক আছে, ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে। যে কোনো কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে কিন্তু এই শাড়িগুলো পরা যায়। সাদা দিয়ে তো পরা যাবে, সাদা ব্লাউজ দিয়ে তো পরাই যায়, তার সাথে যদি অন্য কোনো ব্লাউজ ট্রাই করতে পারো, রেড, পিঙ্ক, ব্লু, প্রত্যেকটা কালার কিন্তু এই ইয়েলো কালারের সাথে কিন্তু খুব সুন্দর যাবে। যেমন দেখো আমার রেড কালারের ব্লাউজটাও কিন্তু খুব সুন্দর যাচ্ছে। ঝটপট স্ক্রিনশট নেবে, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু বুকিং করো। প্রত্যেকটা শাড়িতে রানিং বিপি কিন্তু থাকছে। এই হচ্ছে আঁচল পোর্শনের কাজটা, এই হচ্ছে বডি পোর্শনের কাজটা। দেখতে পাচ্ছ তোমরা ডিজাইনটা, আশা করছি বুঝতে পারছো। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো, ঠিক আছে? এরপর দেখাবো হচ্ছে একটা ওয়াইন কালার, ওয়াইন কালার না সরি, এটা হচ্ছে পার্পল কালার। এই কালারটা নিয়ে তো তোমাদের জাস্ট কি বলবো মারামারি লেগে যায়, সেটা স্বর্ণচুরি হোক বা বালুচুরি হোক বা অন্য কোনো শাড়ি হোক, পার্পল কালারের প্রতি তোমাদের একটা ক্রেজ আছে, ঠিক আছে? এই হচ্ছে শাড়ির ডিজাইনটা, ভিতরের পোর্শনের কাজটা যাবে কিন্তু এরকম রোজ রোজ টাইপের, অল ওভার শাড়িটাই কিন্তু কাজ যাবে। প্রত্যেকটা শাড়িতে লাস্ট এন্ড অবধি কাজ রয়েছে, ঠিক আছে? ব্লাউজ পিসটা প্লেন যাবে। এ হচ্ছে বডি পোর্শনের কাজটা।
ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্লাউজ পিস। পছন্দ হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা নেবে, স্ক্রিনশট ছাড়া কালার বলে কিন্তু কেউ বুকিং করলে চলবে না। নেক্সট কালার দেখাবো হচ্ছে আর একটা রেড কালার, কিন্তু ডিজাইনটা আলাদা যাবে। রেড কালার যাচ্ছে কিন্তু ডিজাইনটা আলাদা, দেখে নাও। এই হচ্ছে ডিজাইনটা, খুব সুন্দর এই ডিজাইনটাও। পছন্দ হলে অবশ্যই কিন্তু তোমরা নিতে পারো। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিং এ পেয়ে যাবে। এই হচ্ছে আঁচল পোর্শনের কাজটা, দেখতে পাচ্ছ আশা করছি আঁচল পোর্শনের কাজটা। ভীষণই বড় শাড়ি, বহরে ভীষণ বড় হয়। আর বডি ডিজাইনটা দেখছো একদম ডিফারেন্ট, সেই পাটি কি বলবো কলকা বাটিক কিন্তু নয়, একটু আলাদা জিওমেট্রিক টাইপের কিন্তু বাটিক করা রয়েছে। পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নেবে, বুকিং করবে। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস যাবে কিন্তু 650, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিং যাচ্ছে, কোনো শিপিং চার্জেস তোমাদেরকে দিতে হবে না। বাড়িতে বসে কিন্তু তোমরা শাড়ি পেয়ে যাবে, কিন্তু প্রিপেড করতে হবে, ঠিক আছে? প্রিপেড ছাড়া কিন্তু হবে না, সিওডি আমাদের নেই। প্রিপেড করে তোমাদেরকে শাড়ি পেয়ে যাবে, একদম বাড়িতে বসে তোমরা শাড়ি পাবে। এই শাড়িটা দেখো, এটা যাচ্ছে কিন্তু একটা পাউডার ব্লু কালার, ওখানে কিন্তু একটু অন্য টাইপের কালারটা আসছে, বাট এটা একদম পাউডার ব্লু কালার, হ্যাঁ ঠিক আছে, পাউডার ব্লু কালারের মধ্যে যাচ্ছে।
শাড়ির সাথে আবার বলো না।
দেখে নাও, এই হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এই হচ্ছে আঁচল পোর্শনের কাজ, আর এটা হচ্ছে বডি পোর্শনের কাজ। প্রত্যেকটা শাড়ি ভীষণই সুন্দর, ব্লাউজ পিস কিন্তু রয়েছে, এটা আছে কিন্তু ব্লাউজ পিসটা। আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি, দেখো একটা অরেঞ্জ কালারের মধ্যে, হ্যাঁ প্রচন্ড সুন্দর। লাস্ট কালার দিয়ে শেষ করছি, অরেঞ্জ। পছন্দ হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করবে। অরেঞ্জ কালার, ওখানে একটু লাইট আসছে, বাট একটু হালকা ডার্ক কালার, যেটা গেরুয়া কালার হয় সেই কালারটা কিন্তু যাচ্ছে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস রানিং যাবে, ঠিক আছে? এই হচ্ছে ব্লাউজ পিস, এটা যাবে কিন্তু ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু তোমরা বানাতে পারবে, কোনো অসুবিধা নেই। অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং, প্রিপেড করতে হবে, আগে পেমেন্ট করে শাড়ি কিন্তু বাড়িতে বসে বাই কুরিয়ার তোমরা পেয়ে যাবে। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস যাবে কিন্তু 650, 650 টাকা কিন্তু প্রাইস রয়েছে। তোমরা কিন্তু বাড়িতে বসেই শাড়ি পাবে, কোনো কুরিয়ার চার্জ লাগবে না, শুধু শাড়ির যে টাকাটা 650 টাকা সেটাই তোমাদেরকে পেমেন্ট করবে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে নোটিফিকেশন পেয়ে যাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, অবশ্যই লিনেন নিয়ে আবার আনার চেষ্টা করবো। টাটা।